বৃষ্টি হলেই গ্রামের মূল রাস্তায় জমে যায় হাঁটু জল। জমা জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকার কয়েক হাজার বাসিন্দার। তাদের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েতের জমা জল নিকাশের বিষয়ে উদাসীন। এলাকায় নিকাশি নালার দাবি জানিয়েছেন বাসিন্দারা। তবে তেঘরি গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি ভুট্টু শেখ বলেন, 149 ওয়ার্ডে ড্রেনের শিলান্যাস হয়েছে। প্রবল বৃষ্টির কারণে ড্রেনের কাজ শুরু হয়নি, কিন্তু বৃষ্টি ছেড়ে গেলেই ঠিকাদার কাজ শুরু করবে। কংগ্রেসের বিরোধী সদস্য বলেন, এই রাস্তা দিয়ে যেতে হয় স্কুল, সাব সেন্টার, কিন্তু রাস্তার জমা জল বের করার জন্য কোনো নিকাশি নালা নেই বলে অভিযোগ। ফলে অল্প বৃষ্টি হলেই রাস্তায় হাঁটু জল জমে যায়। রাস্তার পাশে জমা জল বের করার জন্য অস্থায়ী পাইপ বসানো হলেও আবর্জনায় সেটা বন্ধ, ফলে সেই পাইপ দিয়ে জল যায় না। বিরোধীদের অভিযোগ উড়িয়ে দিয়ে প্রধানের প্রতিনিধি ভুট্টু শেখের দাবি, এলাকার মানুষের ফেলা আবর্জনায় অস্থায়ী পাইপটির মুখ বন্ধ হয়ে গিয়েছে, জল বের হতে পারে না। আমি খবর পেয়ে পঞ্চায়েত থেকে দ্রুত জমা জল নিকাশের ব্যবস্থা করেছি। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
Firdausi, তার প্রধান তো কিছু জানে না অতটা, ফিরদৌসি খান কিছু জানে না। ওই প্রধানের যা বলে যে যাও তুমি, ওই ওর স্বামীরকে কথা বলে, ওদের স্বামীর কাছে যায়, দিয়ে বলে যে কাজটা দাও, ভুটু শেখ ওর স্বামীর নাম। কিন্তু ও বলে যে না, হবে না, কোনো কাজ হবে না।
কেন?
হবে না বা কাজ করে দিতে হবে না, দেখবো, ফিল্ডে যাবো যে দেখবো দেখবো বলে 2 বছর কাটিয়ে দিলে, কোনো কাজ হচ্ছে না এখন পর্যন্ত।
কেন হচ্ছে না কাজটা?
কেন হচ্ছে না? কারণ বিরোধী বলে, বিরোধী।
কি বলছেন উনি?
যে বিরোধী বলে হবে না।
বলছে কাজ হবে না, বিরোধী বলে কাজ হবে না।
বিরোধীর কোনো কাজই হবে
কাজই হবে না। টিএমসিতে যোগদান করলে কাজ হবে না, কাজ হবে না।
তাহলে যে আপনারা তো প্রধানকে জানান বা বিডিওকে জানাচ্ছিলেন?
বিডিওকে অনেকবার ক্লেম জানানো হয়েছে, কিন্তু বিডিও বলছে দেখছি দেখছি, দেখতে দেখতে এখন পর্যন্ত দেখছে না। 2 বছর হয়ে গেল। আমার 151 নম্বর বুথে তাও জায়গার প্রত্যেকটা রাস্তা রাস্তা সব কাদা জমে আছে, জল জমে আছে, কোনো কর্ণপাত করছে না।
লিখিত অভিযোগ করেছিলেন না এ করেছিলেন, মৌখিক করেছিলেন?
লিখিত অভিযোগ প্রধানকে তো অনেকবার করা হয়েছে। প্রধান তো ওকে খেপা আমাদের, মানে ওটা টাকাতে প্রধান হয়েছে, কিন্তু যেটা প্রধানের স্বামী সেই কোনো কর্ণপাত করছে না, মানে আমাদের কথায় ইশারাই দিচ্ছে না। যতবার ক্লেম করছি ততবার এড়িয়ে চলছে, মানে কথাই বলছে না। সেক্রেটারির কাছে যাচ্ছি, সেক্রেটারি বলছে প্রধানকে জানো। এবার প্রধান তো কিছুই বলতে পারছে না, মানে প্রধান ওইসব অভিজ্ঞতাই নাই প্রধানের।
আপনার যে এলাকার যেনারা এনএস আছে, এনএসকে জানিয়েছেন?
এনএসকে অনেকবার জানানো হয়েছে। এনএস শুধু প্রধানেরই টাল টেলে দিচ্ছে যে ও যেটা বলবে সেটা আমরা করব, মানে প্রধানের গোলাম হয়ে গেছে।
আর এনএসকে
আপনার নাম?
আমার নাম শফিকুল শেখ, আমি 151 নম্বর বুথের প্রতিনিধি।
এনএসকে একটা সভা চলাকালীন জেনারেল মিটিং কিছুদিন আগে হলো, তো জানাকালে সভা এনএসকে বলানো হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেবকে যে আমার ওরে 2 বছর হয়ে কেটে গেল, তার সাথে কাজ কই, কাজ কই, একটাও তো কাজ যায়নি পঞ্চায়েতে। বলছে আমি কিছু বলতে পারবো না। যে এনএসকে বলছে, এক্সিকিউটিভ অফিস করে সেক্রেটারিকে বলছে, বলছে আমি কিছু জানি না, যা জানে প্রধান জানে। প্রধানকে সঙ্গে সঙ্গে আমি বলছি যে, প্রধান সাহেব আপনি বলুন, ফেরদৌসী খাতুন আপনি বলুন যে আমার কাজ কই, কাজ দিবেন না দিবেন না? না তো বলছে আমি কিছু বলতে পারবো না। আমি বলছি, প্রধান হয়েছে আপনি বলবেন না, সেক্রেটারি বলছে প্রধানকে বলেন, তাহলে কাকে বলবো? বলছে আমার স্বামীকে বলেন। আমি বলছি স্বামীকে বলবো কেন? আপনি তাহলে প্রধান কি করতে হয়েছে? তাহলে আপনার স্বামীকে চেয়ারে বসান। না তো বলছে না আমার স্বামী জানে। দেওয়া আমি ওর স্বামীকে বলতে যাচ্ছি, বলছে দেখবো দেখবো করে প্রায় 2 বছর কাটিয়ে দিলে, এখনও আমাদের কবরস্থানের রাস্তাটা এখনও হয়নি, বেহাল অবস্থা। যদি মৃতদেহ যায় অটোমেটিক পড়ে গেলে নাজেহাল হয়ে অবস্থা হয়ে যাবে, এরকম অবস্থা।
আপনার নাম?
বিডিওকে কমপ্লেন করানো হয়েছে, তারপরে জেলা পরিষদও কমপ্লেন করানো হয়েছে, চিঠি করে মেল করানো হয়েছিল, মেল করানো বা দরখাস্ত করানো হয়েছিল ফোনের সাহায্যে, কিন্তু এখন পর্যন্ত সেই কর্ণপাত পাওয়া যায়নি।
লিখিত করেছিলেন না মুখে?
আপনার নাম?
আমার নাম হচ্ছে মহরম শেখ, তেঘরি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের দলনেতা।